Success does not come from what you do occasionally, it comes from what you do consistently. উক্তিটি মেরি ফোর্লিওর, যিনি একজন লেখিকা, সফল উদ্যোক্তা এবং মোটিভেশনাল স্পিকার। তার পাশাপাশি তিনি আসলে আত্ম উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে অনেক কাজ করে থাকেন। তো এই উক্তিটি তোমাদের উদ্দেশ্যে, যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চাচ্ছ, তোমরা ফার্স্ট টাইমার নাকি সেকেন্ড টাইমার সেটা এখানে ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো তুমি একজন বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির ক্যান্ডিডেট। তো এই ক্যান্ডিডেট হওয়ার কারণে তোমার জন্য যে যে বিষয়গুলো ফলো করা উচিত এই মুহূর্তে, সেরকমের টপ ফাইভ অর্থাৎ পাঁচটা আমি গুরুত্বপূর্ণ টিপস দিব, যে টিপসগুলো তোমার এই মুহূর্তে তুমি কোচিং করো কিংবা তুমি বাসায় পড়ো বা তুমি প্রাইভেটলি পড়াশোনা করো, যেভাবেই করো, তোমার এই পাঁচটা টিপস ফলো করা জরুরি। আমি মনে করি এটা তুমি ফলো করলে বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার ক্ষেত্রে ক্ষেত্রে অন্যান্য যারা বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিচ্ছে তাদের থেকে তুমি অনেক এগিয়ে থাকবা। তো এই যে বিষয়গুলো বলতেছি, এই বিষয়গুলোর প্রথম যে বিষয়টা হলো সেটা হলো সোশ্যাল মিডিয়া যদি তুমি এডিক্টেড থেকে থাকো, কিংবা তুমি কোনো সিরিজ দেখায় যদি এডিক্টেড থাকো, কিংবা তুমি যদি কোনো রিলেশনশিপ, সেটা তোমার যে কোনো ধরনের হতে পারে, বন্ধু বান্ধবের সাথে আড্ডা, তো এই ধরনের যদি কোনো মানে এডু মানে ডিস্ট্র্যাকশন হয় তোমার পড়াশোনায়, এরকমের যদি কোনো কাজকর্মে তুমি যদি আসক্ত থাকো, প্লিজ এই মুহূর্তে এই যে নব্বই দিন বা একশোটা দিন তোমার সামনে আছে, এই কয়েকটা দিনের জন্য তুমি এই জায়গা থেকে একটু বেরিয়ে আসো। তোমার টোটালি ফোকাস থাকবে এখন পড়াশোনার প্রতি। এটা হলো ফার্স্ট টিপস। দ্বিতীয় নাম্বার যে টিপসটা, সে টিপসটা হলো একজন সঠিক মেন্টর নির্বাচন করা। অর্থাৎ তোমার জন্য একটা মেন্টর খুবই গুরুত্বপূর্ণ এই সময়, অ্যাডমিশন পরীক্ষার সময়। তুমি কোন দিকে যাচ্ছ, কোন পড়াশোনা, কোন বই থেকে ফলো মানে পড়াশোনা করতেছো, কি কি পড়তেছো, এই সকল বিষয় নিয়ে তুমি একজন মেন্টরের গাইডে যদি থাকো, তুমি তোমার জন্য এই মুহূর্তে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে চান্স পাওয়ার ক্ষেত্রে। তো এটা হলো দুই নাম্বার, যে একজন সঠিক মেন্টর নির্বাচন করা। তিন নাম্বার যে টিপসটা, সেই টিপসটা হলো আমরা অনেকে করি কি যে প্রচুর পড়াশোনা করার চেষ্টা করি বা প্রচুর বই নির্বাচন করি, ঠিক আছে? এই জায়গা থেকে আমি তোমাদেরকে বলবো যে অপ্রয়োজনীয় জিনিস পরিহার করে প্রয়োজনীয় জিনিস যেগুলো আমার জন্য মোস্ট ইম্পর্টেন্ট, যেগুলো পরীক্ষায় আসে, ওইগুলোকে ফোকাস করে আমরা জাস্ট পড়বো আর রিভিশন দেবো। নতুন পড়ার মানে নতুন যে পড়ার টেন্ডেন্সি আমাদের ভেতরে, মানে নতুন পড়া, ভাইয়া আপনি আমার বন্ধু এটা পড়তেছে, আমার বন্ধু এটা পড়তেছে, আমি এটা পড়তেছি না, আমি এটা স্কিপ করছি, আমি কি চান্স পাবো, এই ধরনের জিনিসগুলো যদি তোমার ভিতরে থাকে, এই ধরনের চিন্তা ভাবনা বা দৃষ্টিভঙ্গি যদি তোমার ভিতরে থাকে, তুমি এগুলো এড়িয়ে যাও, এগুলোকে তুমি অ্যাভয়েড করার ট্রাই করো। Because শোনো, চান্স পাওয়ার জন্য একশো মার্কের ভিতরে একশো মার্ক পাওয়ার দরকার হয় না। যে ছেলেটা ফার্স্ট হয়, একবার টপ পজিশন করে, সে কিন্তু hundred out of hundred marks পায় না। তাহলে তুমি কেন একশো মার্কের ভিতরে একশো মার্ক পাওয়ার জন্য হায়তোষ করতেছো ভাইয়া? মানে সাপোজ তুমি যদি চিন্তা করো যে তুমি প্রকৃতি প্রত্যয় পারো না, বা সাপোজ তুমি সমাস পারো না, এখন তুমি ট্রাই করছো, হ্যাঁ পারো না মানে চেষ্টা করতে হবে, বাট চেষ্টা করার পরও দেখতেছো যে না পারতেছো না, প্লিজ ওই টপিকটি স্কিপ করো।
ওই টপিকটা থেকে একটা প্রশ্ন আসবে, বুঝলাম একটা টপিক, ওই টপিকটা থেকে একটা প্রশ্ন আসবে, বাট ওইটার জন্য যে তুমি বাকিগুলো আছে বাকিগুলো তো রিভিশন দিতে হবে। তুমি পরীক্ষার হলে যদি মনে করো যে এইটা না এইটা, এইটা না এইটা, এই ধরনের কনফিউশন থাকে, ওইগুলো ভুল হয় ভাই। পরীক্ষার হলে, এডমিশন পরীক্ষার হলে কনফিউশন থাকা যাবে না, কনফিউশন থেকে দাগালে ভুল হবে। হান্ড্রেড পার্সেন্ট পারা যাবে এরকমের প্রশ্নই দাগাইতে হবে। কারণ হান্ড্রেড পার্সেন্ট যদি পার, মানে তোমার যদি হান্ড্রেড পার্সেন্ট ওই রকমের মানে কনফিডেন্স থাকে, এটা রাইট। তো এই হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্স তৈরি করার জন্য তোমাকে অবশ্যই অবশ্যই রিভিশন দিতে হবে। এই জিনিসটা মাথায় রাখতে হবে যে নতুন পড়ার থেকে, অপ্রয়োজনীয় জিনিস পড়ার থেকে আমার যেই পড়াগুলো গুরুত্বপূর্ণ সেই পড়াগুলোকে আমি অবশ্যই রিভিশনের মাধ্যমে এগুলোকে টুটস্থ করে নেবো, বুঝতে পারছো? মুখস্থ না, টুটস্থ। এটা হলো তোমার তিন নাম্বার পয়েন্ট। চার নাম্বার যে পয়েন্টটা সেটা হলো সাবজেক্ট ওয়াইজ তোমার দুর্বলতাগুলো খুঁজে বের করা। অর্থাৎ তোমার কোন সাবজেক্টের উইকনেস বেশি, কোন সাবজেক্টের স্ট্রেংথ বেশি, এই জিনিসটা কিন্তু তুমিই জানো। অর্থাৎ প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য একই জিনিস কিন্তু, মানে একই রুলস কিন্তু প্রযোজ্য না। সাপোজ ধরো আমি বাংলায় দুর্বল, আরেকজন ইংরেজিতে দুর্বল, আরেকজন যা সাধারণ জ্ঞানে দুর্বল। এখন যার যে জিনিসটা দুর্বলতা সে জিনিসটা সে নিজে আইডেন্টিফাই করবে। এখন আমি তো জানি না তোমার দুর্বলতা কোন জায়গায়, আমি তো জানি না তোমার স্ট্রেংথ কোন জায়গায়। তো তুমি তোমার টিচার, এখানে তুমি তোমার দুর্বলতা আইডেন্টিফাই করতে হবে, তোমার স্ট্রেংথ ফাইন্ড করে ফাইন্ড আউট করে তোমাকে এগুলো বুঝতে হবে যে কোন জিনিসটা আমার দুর্বলতা আছে, কোন জিনিসটা আমার দুর্বলতা নাই। যদি দুর্বলতা যদি ধরো ইংরেজি থাকে, সেই ইংরেজিতে তোমার বেশি ফোকাস করতে হবে। এখন একটা প্রশ্ন আমি এখানে বলি যে তোমরা মানে ইংরেজিতে দুর্বল, একটা করো কি যে একটা মাস্টার বই সাপোজ বা কম্পিটিটিভ এক্সাম যে কোনো একটা বই কিনে ভাই একবারে প্রথম থেকে শেষ পর্যন্ত শেষ করে দেওয়ার চেষ্টা করো। ভাই এভাবে শেষ করার মানে হয় না কোনো। তোমার আমি একটা জিনিস বলি, ভর্তি পরীক্ষায় সব প্রশ্ন আসে না, সব টপিক থেকে প্রশ্ন আসে না। এই টপিক নির্বাচন করা সব থেকে বড় বিষয়। বিশ্ববিদ্যালয় পরীক্ষার পরীক্ষার্থীরা কোন জিনিসটা পড়তে হবে না কোন জিনিসটা পড়তে হবে, এই জিনিসগুলো নির্বাচন করা একটা এডমিশন শিক্ষার্থীর সব থেকে বড় সফলতা। কারণ সবাই কিন্তু এই জিনিসটা নির্বাচন করতে পারে না, কোন জিনিসটা, কোন টপিক মোস্ট ইম্পর্টেন্ট, কোন টপিকটা শুধু ইম্পর্টেন্ট, কোন টপিকটা লেস ইম্পর্টেন্ট, মানে প্রশ্ন আসে আসে না। এই জিনিসগুলো মাথায় রাখবা। তাহলে চার নাম্বার পয়েন্টটা কি বললাম, যে সাবজেক্ট ওয়াইজ তোমার দুর্বলতা, সাবজেক্ট ওয়াইজ তোমার স্ট্রেংথ খুঁজে বের করা। এবার আসি তোমাদের জন্য লাস্ট মানে পাঁচ নাম্বার যে পয়েন্টটা, সেটা হলো মডেল টেস্ট এক্সাম। এই জিনিসগুলো তোমরা অবশ্যই অবশ্যই এই মুহূর্তে প্রয়োজন এবং এইগুলো কন্টিনিউয়াসলি দিতে থাকবা। অর্থাৎ চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেবা, সাবজেক্ট ওয়াইজ পরীক্ষা দেবা, বিশ্ববিদ্যালয় ভিত্তিক পরীক্ষা দেবা। পরীক্ষা দিলে কি হয়, তোমার দুর্বলতাগুলো একবারে ভিজুয়ালাইজ হয়ে যায়, ঠিক আছে? তোমার কোন সাবজেক্টের দুর্বলতা, কোন চ্যাপ্টারের দুর্বলতা, তুমি কিন্তু ওই সময় ভিজুয়ালাইজ করতে পারবা, যে লক্ষ্য করতে পারবা যে এইভাবে ভেসে উঠছে মানে দুর্বলতাটা, ঠিক আছে? তখন কিন্তু তুমি দেখে ওই জিনিসটা তুমি ফোকাস করতে পারবা। তো এই ওভারঅল যে টিপসগুলো বললাম, এই টিপসগুলো যদি ফলো করো ইনশাল্লাহ তুমি এই ভর্তি পরীক্ষায় অন্যান্য যে ক্যান্ডিডেট আছে, অন্যান্য যে তোমার প্রতিদ্বন্দ্বিতা করবে তোমার সাথে যারা, তাদের থেকে অনেক অনেক এগিয়ে থাকবা। জাস্ট এই পাঁচটা টিপস ফলো করবা। এই সকল জিনিসগুলো মানে ক্লাস, পরীক্ষা, মডেল টেস্ট, গাইডলাইন এবং ভর্তি টিপস, পরামর্শ, টাইম ম্যানেজমেন্ট সহ যা যা বিষয় আছে সবগুলো যদি পেতে চাও, আমাদের একটা কোর্স চলমান আছে, সেই কোর্সে ভর্তি হওয়ার দরকার নেই, তুমি ফ্রি ক্লাস করতে পারো। আমাদের এই কোর্সে ফ্রি ক্লাস করার জন্য আমাদের পেজে নক দিতে পারো, আমার আইডিতে নক দিতে পারো এবং আমি নাম্বার দিয়ে দেবো, অবশ্যই নাম্বারে যোগাযোগ করতে পারো। ফ্রি ক্লাস করে দেখো, দেন যদি তোমার কাছে মনে হয় যে এই ক্লাসগুলো, এই যে সাজেশনগুলো, এই যে গাইডলাইনগুলো, তার যে মেন্টরশিপ, আমার যে মেন্টরশিপ তোমাদেরকে দিব, এগুলো তোমার জন্য ইফেক্টিভ, তোমার জন্য দরকার, তাহলে আমাদের কাছে ভর্তি হয়েও। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।